আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে আমি আসলাম। সম্পর্ক সম্পর্কে বা একটা সম্পর্ক কিভাবে টিকে থাকে সেটা অনেকজনের কাছে অনেক ধরনের থিসিস হয়তো থাকতে পারে বা অনেক মতবাদ থাকতে পারে, বা এক একজন এক একভাবে সেটা হ্যান্ডেল করতে পারে বা করে। তা আমার কাছে মনে হয় যেটা সম্পর্ক হচ্ছে একটা চারা গাছ। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, একদম সচক্ষে দেখাই সম্পর্ক জিনিসটা কি, তাহলে হয়তো আপনাদের বুঝতে একটু সহজ হবে। এই যে একটা গাছ, এটা হচ্ছে সকাল সন্ধ্যা একটা ফুলের গাছ, দেখেন খেয়াল করেন, হয়তো অনেকে চিনবেন। হুম, তো এই গাছের বীজটা আমি কুড়াই পাইছিলাম আর কি, অন্য এক জায়গা থেকে সংগ্রহ করে আমি এই টবটার মধ্যে লাগাইলাম এবং দীর্ঘদিন যাবৎ সেটা একদম অল্প ছোট হইতে হইতে তার মাটি পাল্টানো, ভালো মাটি দেয়া, তারপরে একটা সুন্দর জায়গায় রাখা যাতে সূর্যের আলো রাখে, সে এমন একটা জায়গায় রাখা যাতে সূর্যের আলো পায়, সমস্ত মিলে দীর্ঘদিনের একটা প্রচেষ্টায় হইল কি, এই গাছটা বীজ থেকে একটু বড় হইল। এটা কিন্তু আমার দীর্ঘদিনের, তার পেছনে আমার সময়ের ইনভেস্ট এবং তার পরিচর্যা, এতে করে এই পর্যায়ে সে এখন আসলো। একটা সময় কি হবে, একটা সময় সে ফুল দিবে, খুব সুন্দর লাগবে। সন্ধ্যাবেলা সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখবো তার গায়ে ফুল, তখন আমার দেখতেই ভালো লাগবে, আমার মন ভরে যাবে। সম্পর্কটা আমার কাছে একটা চারা গাছের মতো, একটা বীজের মতো। তো যেখানে আপনি তারে যেভাবে যত্ন নেবেন ঠিক সেভাবে সে আপনারে একটা ফিডব্যাক দিবে। এখন আমি যদি দূরে থাকতাম, ধরেন আমি এখন অনেক দূরে, এখন এই গাছটা আমি একটা বীজ বপন করে চলে গেলাম যে কোনো কাজে বাইরে গেলাম, আমি এটা যত্ন নিলাম না, হয়তো গাছটা হইতো, কিন্তু দেখা যেত যে সেটা বিভিন্ন পশু পাখি বা মুরগি অন্যান্য প্রাণী যারা আছে নষ্ট করে ফেলতো, বা এই যে বর্তমানে এত সুন্দর করে সে উঠছে, এত সুন্দর করে সে উঠতে নাও পারতো। তার গোড়ায় যদি আমি পানি না দিতাম বা অন্য কেউ দিয়ে পানি না দেওয়াইতাম, অন্য কেউ তো হয়তো দিত না। আমার নিজের জিনিসটা নিজেরই করতে হবে। সেক্ষেত্রে সমস্ত পরিচর্যা যেহেতু আমি করছি এবং এটা একটা সম্পর্কের মতো করে আমি তার সাথে করছি। একটা সম্পর্ক না থাকলে, দরদ না থাকলে কারোর প্রতি আপনি তারে সুন্দর করে সাজানোর প্ল্যান আপনার মাথায় আসবে না। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সম্পর্ক বিষয়টা কি। আসলে সম্পর্ক, প্রেম সম্পর্ক, এগুলো হচ্ছে একটা অন্ধের হাতি দেখার মতো বিষয়। এক একজনের কাছে এক এক ধরনের উপলব্ধি। আমার উপলব্ধি সম্পর্ক সম্পর্কে কি সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। আমার কাছে সম্পর্ক মানে একটা চারা গাছ, যারে একদম ছোট থেকে, একদম বীজ থেকে ধরে তার পরিপক্কতা পর্যন্ত তার যত্ন নিতে হয়, তার পাশে থাকতে হয়, হ্যাঁ, তার আশ্বাস দিতে হয় যে আমি আছি, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ঝামেলা নাই। একটু আশ্বস্ত তারা করতে পারলে সে আপনার একটা সময় ফুল ফল দিয়ে আপনারে পরিতৃপ্ত করবে, শান্তি করবে, সেটা আপনার উপভোগ করতে অনেক মজা লাগবে। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন, ভালো লাগছে সবার, ভিডিওটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।